দেখি কত কি বলছে, আগে মন্দির যাই, মন্দিরে গিয়ে পরিস্থিতি বুঝবো, তারপর সেই বুঝে। সবাইকে স্বাগত আমার আরও একটি ভিডিওতে। আমি প্রথমেই দর্শক বন্ধুদের কাছে, আমার দর্শক বন্ধুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি বা ক্ষমা প্রার্থী যে আমি অনেক দিন হয়ে গেল এই ভিডিওটা আপলোড করতে পারিনি আমার কর্মব্যস্ততা বা শারীরিক অসুস্থতার কারণে। তা সবাই সেটা বুঝবে এবং সেটা মার্জিত করবে আমার এই মানে দোষটাকে। তা গল্পে ফেরা যাক। এই ভিডিওতে থাকছে আমি কিভাবে কামাখ্যা মন্দির দর্শন করলাম ও ফিরলাম কি করে বাড়িতে। সবাই জানে আমি এই guwahati তে একা ঘুরেছি যে সেটা র্যাপিডো ছাড়া সম্ভব না, বা র্যাপিডো হচ্ছে বেস্ট উপায়, সম্ভব না বলা ভুল, র্যাপিডো হচ্ছে বেস্ট উপায়। মন্দিরেও আমি গেছি র্যাপিডো করেই। তা এবার ফিরি গল্পে হচ্ছে কামাখ্যা মন্দির। কামাখ্যা মন্দিরের যে উল্লেখযোগ্য বিষয় বা ইনফরমেশান সেটা কিছুটা হয়তো আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই মন্দিরটি প্রথমে আসাম রাজ্যের guwahati র পশ্চিমাংশে নীলাচল পাহাড়ে অবস্থিত এবং এটি দেবী শক্তিপীঠের 51টি শক্তিপীঠের মধ্যে অন্যতম শক্তিপীঠ। এই দেবী এখানে কামেশ্বরী বা কামাক্ষী নামেও ডাকা হয় তাকে। সবাই জানে, আমরা সবাই জানি গর্ভ বা যোনি, মানে সতীর যে গর্ভ বা যোনি এখানে মানে পতিত হয়। এবং এই কামাখ্যা মন্দিরে কিন্তু উর্বরতা মানে দেবী উর্বরতা বা ইচ্ছার দেবী, মানে ইচ্ছা আর কি পূরণ হওয়ার দেবীও বলা হয়। তো র্যাপিডো ধরেছিলাম, সবথেকে বেস্ট মানে ওয়ে ছিল এটাই, একদম কম টাকায় সাশ্রয়, তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার জন্য। কারণ এখানে guwahati তে যা জ্যাম, আমি যা দেখলাম র্যাপিডোই বেস্ট। অটো তো অনেক টাকা নেবে আর বাসে তো বহুত কনজাস্টেড হয়ে যাবে। তাই র্যাপিডো ধরে চলে এলাম মন্দিরে। এখন মন্দিরে যাব। এখান থেকে এটা হচ্ছে যাওয়ার রাস্তা, ওই মন্দির। দেখি প্রসাদ দিয়ে ডালা ফালা নিয়ে মন্দিরের দিকে যাব, তারপর কথা হচ্ছে। মন্দিরের সামনে চলে এসেছি, ডালাও নিয়ে নিয়েছি। দাদাটা বললো, দালাল দোকানে যে দাদাটা বললো যে 2 নম্বর গেটের দিকে চলে যাও, তাড়াতাড়ি দর্শন হয়ে যাবে। 1 নম্বরে গেলে কুপন নিয়ে দর্শন করতে একটু টাইম লাগবে, 2 নম্বরের দিকে নাকি ফাঁকা থাকবে, পণ্ডিত নাকি ভালো করে পুজো দিয়ে দেবে। পুজো দিয়ে বেরোই, তারপর কথা হবে তোমাদের সাথে। আগে পুজোটা দিয়ে নিই, ভালো করে মায়ের দর্শন করি। মন্দিরের ভেতরে যেতে যেতে আর একটা কথা বলে রাখি আপনাদের, আপনারা যদি কামাখ্যা মন্দিরে আসেন কীভাবে জেনারেল লাইন দেবেন বা ভিআইপি পাস আছে, কীভাবে টোকেন কাটবেন, পুরোটাই আপনারা জানতে পারবেন ভিডিওটা যদি শেষ অবধি দেখতে থাকেন আপনারা।
आपका सामान लेके हम इधर से जाएगा, इधर से निकलेगा।
হ্যাঁ,
आपका सामान लेके हम इधर से जाएगा, इधर से निकलेगा।
আমার মায়ের দর্শন হয়ে গেছে, খুব সুন্দর দর্শন হয়েছে ভেতরে মন্দিরে। আমি সব কিছুই মোটামুটি দর্শন করেছি, খালি একটা জিনিস হচ্ছে যারা মেন গর্ভগৃহ দর্শন আমি করতে পারিনি, কারণ সেটা হচ্ছে সময়ের অভাবে। জেনারেল লাইনে প্রচুর ভিড়, 5-7 ঘন্টা লেগে যাবে। তা আমি তো 1:30টার সময় এসেছি, এখানে যদি 5-7 ঘন্টা লেগে যায় তাহলে আমার আর সময় হবে না, কারণ 7:30 থেকে ম্যাচ আছে। আমি এখানে এক্ষুনি হোটেলে ফিরে গিয়ে আবার ম্যাচে দেখতে যাওয়ার জন্য আবার বেরিয়ে যাবো। তা দু তিনটে জিনিস বলে দেওয়া যাক। আমি কালকে চেষ্টা করবো আপ্রাণ ভোর 4টে বা 5টার সময় এসে জেনারেল লাইনে বা স্পেশাল টিকিট কেটে আমি গর্ভে গিয়ে দর্শন করা। আমার সাথে পুরোহিতের সেরকমভাবে কথা হয়েছে, আমি একটা পণ্ডিতজি বা পুরোহিত যাই বলুন না কেন, তার সাথে কথা হয়েছে, সেই আমার পুজো দিয়েছে, পুষ্পাঞ্জলি করিয়েছে, সবই করেছি মোটামুটি। সেই আমাকে বললো যে কালকে 4টে 5টার সময় চলে আসো, তাহলে হয়ে যাবে। যেটা দুটো তিনটে জিনিস কথা বলার আছে সেটা হচ্ছে এই মন্দিরের বিষয়ে, যে এখানে জেনারেল লাইনও হয়, স্পেশাল টিকিট হয়। স্পেশাল টিকিট 501 টাকা করে, জেনারেল লাইন 7-8 ঘন্টা 10 ঘন্টাও লাইন থাকে। তো যারা স্পেশাল টিকিট কাটতে আসবেন 6টার সময় স্পেশাল টিকিট দেওয়া শুরু হয়, বা টিকিট কাটার লাইন 6টা থেকে চালু হয় দেওয়া, 501 টাকা করে স্পেশাল টিকিট। আর জেনারেল লাইনে তো জেনারেল লাইনই হয়। আর 12টা থেকে 3টে মন্দিরের সবথেকে ভালো জিনিস, 12টা থেকে 3টে ভোগ খাওয়ার, অন্নপূর্ণা সেবার ভোগ খাওয়ার মায়ের মানে ব্যবস্থা আছে। আমি তো খেলাম কুপন নিয়ে, ফ্রিতে কুপন, মায়ের অন্নপূর্ণা সেবা ভোগ দারুণ খেতে, খিচুড়ি, একটা আলুর তরকারি, পায়েস, লুচি আর সুজি, মানে অমৃত, অমৃত ফেল যাকে বলে, দারুণ খেতে। এই মানে ভোগ সবার কপালে জোটে না, খুব ভাগ্যবান না হলে, আমি তো খুব মনে করছি নিজেকে খুব ভাগ্যবান, তাই আমি ভোগটা পেয়েছি। তাই এটাই দুটো তিনটে জিনিস বলার ছিল। তা আমি কালকে ভোরবেলা আবার চেষ্টা করবো, আপ্রাণ চেষ্টা করবো আসার। হোটেল থেকে মোটামুটি অনেকটাই দূর, 8-10 কিলোমিটার। তা আজকে তো র্যাপিডোতে এসেছি, দেখা যাক কালকে কীভাবে আসা যায়। কালকে গর্ভগৃহ দর্শন করবো। কিন্তু আমি মোটামুটি ভিডিও ছবি যা তোলার সব তুলে নিয়েছি, গর্ভগৃহটাই খালি দর্শন হয়নি, আক্ষেপ থেকে যাবে যদি না আসতে পারি। কালকে চেষ্টা করবো, দেখা যাক কী হয়, ঠিক আছে। সো পুজো ফুজো দিয়ে আবার হোটেলে চলে এসেছি, একদম বেস্ট উপায়ে আবার চলে এসেছি, যেভাবে গেছিলাম র্যাপিডো থেকে, র্যাপিডো করেই আবার চলে এসেছি। মাত্র ওই 83 টাকা মতন দেখাচ্ছিল, 100 টাকা দিয়ে চলে এসেছি। আমি যা বুঝলাম এই গুয়াহাটিতে যা জ্যাম আসে, র্যাপিডোই হচ্ছে সবথেকে বেস্ট উপায়, ঠিক আছে। 30-35 মিনিটের রাস্তা, র্যাপিডোতে 8-10 কিলোমিটার, এই 5-6 কিলোমিটার কভার করে নেবে, একদম ইজি উপায়। হ্যাঁ, যেটার জন্য মেন বিষয় বলার যে একটা কারেকশানের জন্য, আমি যেই দোকানটা থেকে আর কি ডালা বা প্রসাদ নিয়েছি, সেই দোকানটা ছেলেটার সাথে আমার সাথে 10-15 মিনিট দাঁড়িয়ে কথা, অনেকক্ষণ ধরেই কথা হলো। তো বললো, দাদা তুমি যে গর্ভে গিয়ে দর্শন করতে পারোনি, সবই করেছো, তা গর্ভে গিয়ে দর্শন করার জন্য তুমি কালকে একবার ভোর 3টে থেকে 3:30-এর মধ্যে চলে আসবে, হয়ে যাবে। তা মোটামুটি এখানে স্পেশাল টিকিট 501 টাকা থাকে, যেটা বলেছিলাম আগে। আর জেনারেলেরও টোকেন পাওয়া যায়। এখন আর জেনারেল লাইন মানে ওই শুধু গেলাম লাইন দিলাম ওরকম না, ওই আগে টোকেন কাটতে হবে, ঠিক আছে। তা টোকেন দেয় হচ্ছে, মানে টিকিট দেয় হচ্ছে 2100, মানে 2100 টিকিট দেয়। যেরকম ভাবে দেবে, ধরুন 5:30 6টা থেকে টিকিট দেয়, দেওয়া শুরু করে, তখন যতক্ষণ থাকবে শেষ হতে না হবে সেইভাবে দেবে, শেষ হয়ে গেলে আর হবে না। আর ভিআইপি মানে স্পেশাল টিকিট আর কি, ওই 5:30 6টা সেম সময় থেকে দেয়, 200 200 400 দেয়, 200 প্রথমে দেয়, আবার পরের লটে মনে হয় 200 দেয়, 12টা থেকে বা 11টা থেকে, জানি না। এটা তোমরা যদি জানো তাহলে আরও ভালোভাবে বলতে পারবে, তোমরা কমেন্ট করে জানিও যে কোনটা আদৌ ঠিক। তো বললো এরকম প্রসেস আছে, বললাম ঠিক আছে, তাহলে কালকে যদি আসি তাহলে চেষ্টা করবো স্পেশালটা কেটে আমি দেখার চেষ্টা করবো গর্ভে গিয়ে দর্শন। কারণ জেনারেল টোকেন কেটে 7-8 ঘন্টা লাইন দিয়ে আমার ফেরার ট্রেন আছে, ফিরতে হবে, কারণ সোমবার দিন এসে আবার অফিস টফিস আছে, যাই হোক কাজকর্ম তো ম্যানেজ করতে হবে সব কিছুই। তা আজকে হয়নি, আজকে সবই হয়েছিল, বাট এতক্ষণ লাইন দাঁড়িয়ে আর মানে টোকেন নেওয়ার টাইমটাও চলে গেছে, টাইমটার জন্য মেন সমস্যা হয়ে গেছে, টাইমটা অ্যারেঞ্জ হয়নি বলে বা ম্যানেজ হয়নি বলে, নাহলে তো হয়েই গেছিলো দর্শন মোটামুটি সব। গর্ভগৃহ মেন দর্শনটাই হয়নি, খারাপ লাগছে ওটাই। কিন্তু মা যদি চায় কালকে দর্শন হবে, দেখা যাক মা কী চাইছে, আর না হলে আর কিছু করার নেই, আমার কপাল। Good morning, good morning from Guwahati. এখন হোটেলেই আছি, ঘড়ি কাটা এখন 10:30 বাজে। আমার ট্রেন আজকেই ফেরার দিন, আজকে এখানে লাস্ট দিন। আমার ট্রেন 12টা 20-তে, guwahati থেকে হাওড়া saraighatexpress. তা যেটা বিষয় হচ্ছে, সমস্যা বলা ভালো হলো না, কপালে নেই। যে কালকে বলেছিলাম যেমন আজকে ভোরবেলা আপ্রাণ চেষ্টা করবো আবার kamakhya মন্দিরে যাওয়ার, গর্ভে গিয়ে ঢোকার, কারণ সবই হয়েছিল দর্শন, বাট গর্ভে গিয়ে ঢুকতে পারিনি বা মাকে ছুঁতে পারিনি, যাই হোক সেটা হয়নি, কারণ এতটাই শরীর টায়ার্ড ছিল আর ঘুমটাও ভাঙেনি, ঠিক আছে। ঘুমটা যখন ভেঙেছে তখন 8টা 8:30 বাজে, তখন আমি গিয়ে ভাবলাম যে আর কোনো লাভ হবে না গিয়ে, কারণ আমি যাবো আবার এসে পৌঁছাবো, আমার হবে না, কারণ আমাকে ফিরতেই হবে। তা হয়নি, কি করা যাবে, দুঃখের বিষয়। মা চাইনি, মা চাইলেই সব হতো, হয়নি যখন, পরে আবার যখন আসবো তখন হবে। পুজো দিয়েছি সেটা কোনো ব্যাপার না, কিন্তু একটু আক্ষেপ থেকে যাচ্ছে এই যা।
তা যাই হোক, আর কিছু করার নেই, এখানে আর ভিডিওটা বড় করবো না। একটু পরে খেতে নামবো, খেয়ে তারপরে ব্যাগটা গোছানোই আছে, তারপর বেরিয়ে যাবো, ঠিক আছে। হোটেল থেকে বেরিয়ে গেছি, একদম স্টেশনের কাছে চলে এসেছি। একটা জিনিস বলার, গুয়াহাটিতে দুদিন থেকে যা বুঝতে পারলাম, <clears throat> মানে উপলব্ধি করলাম, এখানে জ্যাম মারাত্মক মারাত্মক জ্যাম বলতে এই কারণেই 13-14 এদের বিহু উৎসব আছে, ঠিক আছে। এদের যে মানে বিহু উৎসবটাকে এরা খুব ভালোভাবে মানে বড়োভাবে পালন করে, যেরকম মানে মেন ফেস্টিভ্যালের মধ্যে একটা ধরে। কালকে কথা হচ্ছিলো র্যাপিডো দাদার সাথেই, সেই বলছিল, তো আজকেও হোটেলে বললো। তা এছাড়াও এখানে রাস্তাঘাটে কাজ হচ্ছে, মানে ওভারব্রিজ ফ্লাইওভার তৈরি করছে, মানে পাহাড়ে সব জায়গায় যেরকম কাজ হচ্ছে সেরকম এখানেও কাজ হচ্ছে। তাই এখানে রাস্তাঘাট প্রচণ্ড জ্যাম। আমি যা রিয়েলাইজ করলাম, যদি এখানে মানে এসে বাস বা ওই অটো শেয়ার করাতে ক্যাব বা র্যাপিডো করে নেওয়া বেস্ট, যদি একা সিঙ্গেল বা এক দুজন থাকে, এটাই হচ্ছে বলার, ঠিক আছে। ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন একদম রাইট টাইমে ছেড়েছে। 12346 12346 train number, Saraighat express, Guwahati to Howrah. Train একদম রাইট টাইমে 12টা 20-তে আমাদের ছেড়ে দিয়েছে, ঠিক আছে। আমাদের ট্রেন এখন নিউ বনগাইগাঁওতে এসছে, 182 কিলোমিটার পথ অতিক্রম করে। ট্রেন একদম রাইট টাইমে বলা কি, একদম 15 মিনিট আগে ঢুকিয়ে দিয়েছে। 3:25-এ টাইম ছিল, 3:10-এ ঢুকিয়ে দিয়েছে ট্রেন। 182 কিলোমিটার পথ কভার করে নিয়েছে ট্রেন আমাদের। হঠাৎই এক ঝলক চোখ গেল বাইরে, দেখলাম সূর্য ওইদিকে অস্তাচলে পড়ন্ত বিকালে, এবং আমাদের ট্রেনও নিজ গতিতে ঢুকে যাচ্ছে নিউ আলিপুরদুয়ার স্টেশনে। ট্রেন নির্ধারিত সময় থেকে 20 মিনিট মতো লেট। এখন চলে এসেছি আমরা নিউ আলিপুরদুয়ার স্টেশন। 5টা 5-এ ঢোকানোর কথা, 5টা 25 বাজে। ওই নিউ বনগাঁওতে একটু সিগন্যাল পাচ্ছিল না, তার জন্য একটু লেট হলো। Good evening, good evening from Falakata. আমাদের ট্রেন এখন 345 কিলোমিটার জার্নি কভার করে মাত্র 23 মিনিট, নির্ধারিত সময় থেকে 23 মিনিট মতো লেট চলছে ট্রেন। এখানে হল্ট 2 মিনিট। পরবর্তী স্টেশন ধূপগুড়ি, তারপরে এনজিপি। 8টা আমরা চলে এসেছি দীর্ঘ 433 কিলোমিটার জার্নি অতিক্রম করে এনজিপি। এনজিপিতে এখানে হল্ট হচ্ছে 10 মিনিট। 7টা 45-এ ঢোকার কথা, 7টা 55-তে ঢুকিয়েছে, 10 মিনিট মতো লেট আছে, ঠিক আছে।
এখন রাত বাজে প্রায় 11টা বেজে গেছে, 11টা 38-এ মালদা ঢুকবে। আমার রাতের ডিনারও হয়ে গেছে কমপ্লিট। 600 কিলোমিটার ট্রেন অলরেডি কভার করে গেছে। 5টা 20-তে নামবো। তাই আজকে রাতের ভিডিওটা বাইরে বেরিয়ে করছি না, বা এখানেই শেষ করছি রাতের ভিডিওটা। একদম হাওড়া স্টেশনে নেমে আবার ভিডিও করবো, একটু ঘুমানোর চেষ্টা করি, ঘুম তো হবে না, তাও একটু মোটামুটি একটু রেস্ট নেওয়ার চেষ্টা করি। ঘড়ির কাঁটা এখন রাত্রি 11টা বেজে 35 মিনিট। মালদা টাউনে আমরা চলে এসেছি। 650-রও বেশি কিলোমিটার অতিক্রম করে, 662 মতন। ভিডিওটা আজকে রাত পর্যন্ত এখানেই শেষ করলাম, আবার কালকে সকালে হাওড়ায় নেমে কন্টিনিউ করব। ঠিক আছে, আপাতত good night. Good morning, good morning from Howrah. আমরা নেমে গেছি, এখন 6টা 5 বাজে। ওই 35-40 মতন ট্রেনটা লেট ছিল, কারণ হাওড়া ঢোকার আগে সিগন্যাল পাইনি মনে হচ্ছিলো, তার জন্য। ঠিক আছে, কোনো ব্যাপার না, এখন বাড়ি চলে যাবো। ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের জার্নি ভালো লেগে থাকলে অবশ্যই দেখবেন, শেষ পর্যন্ত দেখুন, খুব ভালো লাগবে। আর যদি সত্যি খুব ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও আসার জন্য। এর পরবর্তী আরও ভালো ভিডিও দেবো, চেষ্টা করবো আরও নতুন ভালো জায়গায় যাওয়ার। আমার জার্নির সাথে পাশে থাকুন।